আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই আরবে কেবলস সংবাদ ছিল না বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত শুরুতেই জানিয়ে দিব দিনে গুলি এবং সহিংসতায় নিহত জনের তথ্য কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সহিংস পরিস্থিতিতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গুলি ব্রাস পায়ার এবং সংঘর্ষে দুইশো জন নিহত হওয়ার সুনির্দিষ্ট তথ্য পাওয়া গেছে সরকারি বেসরকারি হাসপাতাল সূত্র থেকে পাওয়া এসব তালিকা নিহতদের পূর্ণাঙ্গ তালিকা নয় বলে সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে এরপর জানিয়ে দিব রিজার্ভ আরও কমে যার সংখ্যা উন্নত বিশ্বে উচ্চ সুদের হার উন্নত বিশ্বে বিদ্যমান উচ্চ সুদের হার বাংলাদেশ বৈদেশিক মুদ্রা রিজার্ভ রাশে প্রভাব ফেলবে বলে মনে করছে অর্থ মন্ত্রণালয় এবারে জানাব ডিবি অফিস থেকে কোটা আন্দোলন প্রত্যাহার জিম্মি করে এই বক্তব্য দেয়া হয়েছে অভিযোগ অন্য দুই সমন্বকের ঢাকা মহানগর গোয়েন্দা শাখা ডিবির হেফাজতে থাকা অবস্থায় কর্মসূচি প্রত্যাহার করার একটি ভিডিও বার্তা দিয়েছেন কোটা সংস্কার আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাইদ ইসলাম তবে অন্য দুইজন সমন্বয়ক অভিযোগ করেছেন জিম্মি করে নির্যাতনের মুখে এই বক্তব্য দেওয়া হয়েছে এদিকে যতই চলছাতুরি করুক গণদাবির কাছে সরকারকে পদত্যাগ করতেই হবে বলছেন বিএনপির মহাসচিব পিজা ফখরুল ইসলাম আলমগীর এবারে জানাবো সাংগঠনিক দুর্বলতা গৃহবিবাদে ধুকছে বাংলাদেশ আওয়ামী লীগ দীর্ঘ দেড় দশক ধরে ক্ষমতায় থাকলেও সাংগঠনিক সক্ষমতা বাড়াতে পারেনি ক্ষমতাসীন আওয়ামী লীগ বরং অনেক ক্ষেত্রেই দুর্বল রয়েছে দলের অবস্থা দেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল হিসেবে একসময় সারাদেশে শক্তিশালী সাংগঠনিক কাঠামো থাকলেও এই মুহূর্তে অনেকটাই এলোমেলো অবস্থা এই দলের সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে উদ্বোধ পরিস্থিতি নিয়ন্ত্রণে ব্যর্থতার মধ্য দিয়ে স্পষ্ট হয়েছে ক্ষমতাসীন দল আওয়ামী লীগ এবং তাদের সহযোগী সংগঠনগুলোর দুর্বলতা এবং সর্বশেষ জানিয়ে দিব আমার ভাই কোথায় কেউ জানে না বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমানক আরিফ সন্ধান চেয়ে তার ছোট বোন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের চারুকলা বিভাগের শিক্ষার্থী উমে খায়ের ইদি বলেছেন সাদা পোশাকে থাকা কিছু মানুষ গভীরাদে জোরপূর্বক বাসায় ঢুকে আমার ভাইকে তুলে নিয়ে গেছে সারাদিন যাকেই জিজ্ঞাসা করি আমার ভাই কোথায় তারা কেউ জানে না বলে জানিয়েছেন তিনি আরিফ সোয়েলসো বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমানকদের মুক্তি দাবিতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পরিবহন চত্বর থেকে বিক্ষোভ মিছিল বের করেন শিক্ষার্থীরা মিছিলটি শহীদ মিনার প্রাঙ্গনে সে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়েছে প্রিয় দশক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা কমেন্ট করে জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত আর বন্ধুরা কমেন্ট করে জানিয়ে দিন এই সংবাদটি আপনি বিশ্বের কোন দেশ থেকে বা কোন জায়গা থেকে বা বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা সংবাদটিতে একটি লাইক দিয়ে দিন আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায় এবারে বিস্তারিত গুলি এবং সহিংসতায় নিহত দুইশো জনের নির্দিষ্ট তথ্য কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে শীর্ষ সহিংস পরিস্থিতিতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গুলি ব্রাশ ফায়ার এবং সংঘর্ষে দুইশো জন নিহত হওয়ার সুনির্দিষ্ট তথ্য পাওয়া গেছে সরকারি বেসরকারি হাসপাতাল সূত্র থেকে পাওয়া সব তালিকা নিহতদের পূর্ণাঙ্গ তালিকা নয় বলে সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে সূত্র অনুসারে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা গুলি এবং সহিংসতায় নিহতদের মধ্যে অনেকের লাশ হাসপাতালে না নিয়ে দাফন করা হয়েছে তাৎক্ষণিক পরীক্ষায় মৃত নিশ্চিত হওয়ার পর এসব লাশ হাসপাতালে গ্রহণ করে নি তবে আত্মীয়দের কাছে ফেরত দেওয়া হয়েছে তাদের ময়নাত দাপন করা হয়েছে বলে জানা গেছে এজন্য নিহতের সংখ্যা আরও বাড়বে সংশ্লিষ্ট সূত্র থেকে জানা গেছে নিহতদের মধ্যে যারা বিভিন্ন স্কুল কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন বাকিদের একটি অংশ বিভিন্ন এলাকার স্থানীয় মানুষ যাদের অনেকেই ছাত্রদের সমর্থনে রাস্তায় নেমে এসেছিলেন এর বাইরে নিহত উল্লেখযোগ্য একটি অংশ পথচারী দোকানদার অথবা নিজেদের বাড়ি বা অফিসে গুলি বা ব্রাশ মৃত্যুবরণ করেছেন শিক্ষার্থীদের বেশিরভাগের পরিচয় নিশ্চিত করা গেলেও নিহত সাধারণ অনেকের পরিচয় এখনও নিশ্চিত করতে না পেরে আঞ্জমানে মফিদুল ইসলাম বা কোনো দাতব্য প্রতিষ্ঠানের মাধ্যমে বেয়ারিশ লাশ হিসেবে দাফন করা হয়েছে নিহতদের দুই তৃতীয়াংশ মারা গেছে গুলিবিদ্ধ হয়ে কিছু মারা গেছে ব্রাশ বুকে বা মাথায় আঘাতে মারা গেছে বেশ কয়েকজন পুলিশের ধাক পানিতে পড়ে মারা গেছে বেশ কয়েকজন তিন সাংবাদিক গুলিবিদ্ধ হয়ে মৃত্যুবরণ করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কয়েকজন সদস্য মৃত্যুবরণ করেছেন নিহতের সংখ্যা নিয়ে সরকারিভাবে কোন তথ্য প্রকাশ করা হয়নি তবে গতকাল রোববার স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সাংবাদিকদের জানিয়েছেন সৃষ্ট সহিংসতায় তার কাছে একশো সাতচল্লিশ জনের নিহতের খবর এসেছে স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন মারা যা ব্যক্তিদের মধ্য ছাত্র পুলিশ সদস্য বিভিন্ন পেশার মানুষ রয়েছে পরে এ বিষয়ে বিস্তারিতভাবে জানানো হবে সরকারিভাবে পা একশো সাতচল্লিশ জন মারা যাত তথ্যটি রোববার পর্যন্ত পা হিসাব অনুযায়ী ঢাকার বিভিন্ন গণমাধ্যম বিভিন্ন হাসপাতাল সূত্রের বরাত দিয়ে স দুইশ জনে নিহত হওয়ার খবর প্রকাশ করা হয়েছে কোটা সংস্কার আন্দোলনের নেতারা প্রকৃত নিহতের সংখ্যা এর কয়েকগুণ হবে বলে উল্লেখ করেছেন বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমেও দুই শতাধিক নিহতের খবর উল্লেখ করে প্রকৃত নিহতের সংখ্যা এর অনেক বেশি হবে বলে দাবি করেছেন রিজার্ভ হারও কমে যা সংখ্যা উন্নত বিশ্বের সুদের হার বেড়ে গেছে উন্নত বিশ্বে উচ্চমান উচ্চ সুদের হার বাংলাদেশের বৈদেশিক মুদ্রা রিজার্ভ হ্রাসের প্রভাব ফেলবে বলে মনে করছেন অর্থ মন্ত্রণালয় অর্থ মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলা হয়েছে উন্নত দেশগুলোতে এই উচ্চ সুদের হার আগামীতে অব্যাহত থাকলে ভবিষ্যতে বিদেশি মুদ্রা রিজার্ভ বাড়ানো কঠিন হতে পারে একই সাথে অভ্যন্তরীণ বাজারে বিরাজমান উচ্চ সুদের হার বিনিয়োগ গতি স্লোট করে প্রভাব ফেলতে পারে এ সরাসরি প্রভাব পড়বে চলতি অর্থ জিডিপি প্রবৃত্তিতে অর্থ বিভাগের করা এক নীতি বিবৃতিতে একথা উল্লেখ করা হয়েছে অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ সূত্র থেকে জানা গিয়েছে বৈশ্বিক এবং অভ্যন্তরীণ পরিস্থিতি বিবেচনায় চলতি অর্থ বছরে আটটি বড় ধরনের চ্যালেঞ্জ চিহ্নিত করা হয়েছে এই চ্যালেঞ্জগুলো মোকাবেলায় প্রয়োজনীয় কৌশল নির্ধারণ করার কথা বলা হয়েছে দেশের অর্থনীতি খাতে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে মূল্যস্ফীতি বলা হয়েছে বর্তমানে সরকারের সর্বোচ্চ অগ্রাধিকার হচ্ছে উচ্চ মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ উচ্চ মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে সরকার মুদ্রা এবং রাজস্ব নীতিতে বেশ কিছু সমন্বয় সাধন করে কৌশল প্রণয়ন করেছে কঠোর মুদ্রা এবং ব্যয় সংকোচন নীতি অবলম্বন করা হচ্ছে এর ফলে সামনের দিনগুলোতে মূল্যস্ফীতি কমে আসবে বলে আশা করা হচ্ছে প্রসঙ্গত বর্তমানে পয়েন্ট টু দ্য পয়েন্ট বের ভিত্তিতে দেশে মূল্যস্ফীতির হার নয় শতাংশের উপরে রয়েছে বছর শেষে মূল্যস্ফীতি গড় হচ্ছে নয় দশমিক ছয় শতাংশ এদিকে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর পূর্বাভাস মতে দু চব্বিশ সালে বাংলাদেশের মূল্যস্ফীতির হার নয় দশমিক ত্রিশ শতাংশ হতে পারে ডিবি অফিস থেকে কোটা আন্দোলন প্রত্যাহার জিম্মি করে এই বক্তব্য দেয়া হয়েছে অভিযোগ অন্য দুই সমান্যকের ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ শাখার ডিবির হেফাজতে থাকা অবস্থায় ছাত্রদের কর্মসূচি প্রত্যাহার করার একটি ভিডিও বার্তা দিয়েছে কোটা আন্দোলনের অন্যতম সমানক নাহিদ ইসলাম তবে অন্য দুইজন সমান্যক অভিযোগ করেছেন জিম্মি করে নির্যাতনের মুখে বক্তব্য দেয়া হয়েছে নিরাপত্তার স্বার্থ দেখিয়ে পুলিশ শুক্রবার হাসপাতাল থেকে নাহিদ ইসলাম সহ আরও দুইজন সমান্যককে তুলে নিয়ে ডিবি কার্যালয়ে হেফাজতে রাখলেও নাহিদ ইসলামের সাথে রোববার তার মাকেও দেখা করতে দেয়া হয়নি আটকে পরিবারের সদস্যরা তাদের সাথে দেখা করতে গেলেও তাদের সাথে দেখা করতে দেয়নি ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ তবে সন্ধ্যার পর পুলিশ হেফাজত থেকে একটি ভিডিও বার্তায় নাহিদ ইসলাম সংস্কার আন্দোলন তুলে নেয়ার বার্তা দেন একটি লিখিত বক্তব্যে তিনি বলেছেন কোটা সংস্কার আন্দোলন উদ্বোধন পরিস্থিতিতে অনেকে অপ্রত্যাশিতভাবে আহত এবং নিহত হয়েছেন এছাড়াও রাষ্ট্রীয় স্থাপনায় অগ্নিসংযোগ এবং নানা স্থাপনায় সহিংস ঘটনা ঘটেছে আমরা সব ঘটনার তীব্র নিন্দা জানাই এবং সুষ্ঠু তদন্ত সাপেক্ষে দ্রুত বিচারের দাবি জানাচ্ছি এ সময় তিনি আরও বলেন আমাদের যৌক্তিক দাবি ছিল কোটা সংস্কার যা সরকার ইতিমধ্যেই পূরণ করেছে এখন শিক্ষার সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করার লক্ষ্যে দ্রুত শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার দাবি করেছেন তিনি তিনি বলেন এই মুহূর্তে থেকে আমাদের কর্মসূচি প্রত্যাহার করছি এ সময় তার পাশে ছিলেন ডিবি হারুনুর রশিদ এ সময় তার পাশে ডিবি হেফাজতে থাকা অন্নপাশ সমানককে বসে থাকতে দেখা যায় আর নয়টার দিকে গণমাধ্যমে এই ভিডিও পাঠানো হয় কিন্তু তার এই বক্তব্য সাজানো এবং জিম্মি করে এ বক্তব্য পাঠ করানো হয়েছে বলে দাবি করেছে আত্মগোপনে থাকা অন্য দুইজন সমানক নাইদ ইসলামের বক্তব্যের কিছুক্ষণ পরে বৈষম্য ছাত্র আন্দোলনের অন্যতম কাদের সমানক একটি বিবৃতিতে বলেছেন সমানকদের জিম্মি করে যে স্টেটমেন্ট দেয়া হয়েছে সেটা কখনোই জাতির নিকট গ্রহণযোগ্য হতে পারে না আটক সমানকদের ভয়ভীতির মুখে গোয়েন্দা সংস্থা লিখে দেওয়া যে তথ্য কেবল রিডিং পড়ে গেছে আমরা সেই বক্তব্য প্রত্যাখ্যান করছি এবং একই সঙ্গে জোরপুর বক্তব্য আদায় করার মতো সরকার এমন জঘন্য কাজের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি অন্যদিকে আরেকজন সমানক আব্দুল হান্নান মাসুদ একটি ক্ষুদে বার্তায় জানিয়েছে ডিবি কার্যালয়ে সমানকদের জিম্মি করে ব্ল্যাকমেইল করে একটি লিখিত বক্তব্য পাঠ করানো হয়েছে অস্ত্রের মুখে জিম্মি করে বিবৃতি আদায় ছাত্র সমাজ মেনে নেবে না যতই ছলছাতরি করুন না কেন গণবিবাদের কাছে সরকারকে পদত্যাগ করতেই হবে গণদাবির কাছে সরকারকে চলে যেতে হবে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি উল্লেখ করে বলেছেন সরকার যতই ছলসাতুরি করুক না কেন গণদাবির কাছে তাকে পদত্যাগ করতে হবে মানুষ এখন প্রতিবাদ শুরু করেছে প্রতিবাদের ধারা অব্যাহত থাকবে আজ গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে সব কথা বলেন মির্জা ফখরুল বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য ড ফরাদ আলিম ডোনার বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার নাসিরউদ্দিন ওয়াসিম সুলতান সালাউদ্দিন টুকু সাইফুল আলম নীরব আমিনুল হক রফিকুল আলম মজনু সহ অসংখ্য নেতাকর্মীদের গ্রেপ্তার এবং রিমান্ডে নিয়ে নির্যাতন করা হচ্ছে গতকাল শেরপুর জেলা বিএনপির সাধারণ সম্পাদক হজরত আলীর মালিকানাধীন রোজ পাক রাইস মিলে তিরিশ জন সশস্ত্র সন্ত্রাসী এবং কয়েকজন সাদা পোশাকধারী পুলিশ প্রবেশ করে ব্যাপক ভাংচুর এবং লুটপাট চালিয়ে কোটি কোটি টাকা সম্পদ নষ্ট করেছে রাজশাহী জেলা বিএনপির যুগ্ম মহাবায়ক সাইফুল ইসলাম মার্শাল রংপুর মহানগর বিএনপির সদস্য সচিব অহিদুল ইসলাম মিজু জাতীয়তাবাদী কৃষক দলের সো সাধারণ সম্পাদক ফ্লাইট লেফটেন্যান্ট অবসরপ্রাপ্ত ডক্টর হারুন রশিদ ভূয়া সহ ছাত্র নেতা এস এম আবু জাফর তাবিবুর রহমান সাগর আবু হান্নান তালুকদার ইমামাল নাসের মিশুক ফজলুর রহমান বিজয় ইরফান আহমেদ ফাইম সহ বিভিন্ন পর্যায়ের নেতৃত্ববৃন্দদের উপর যেভাবে সাদা পোশাকে পুলিশ গ্রেপ্তার শুরু করেছে এছাড়াও কোটা সংস্কার আন্দোলনের সময় গ্রেপ্তারকৃতদের সিরাজগঞ্জ পৌরসভার দশ নম্বর ধানবান্ডি ওয়ার্ড বিএনপির সদস্য সঞ্জীব ভয়াকে পুলিশ নির্মমভাবে পিটিয়ে গুরুতর জখম করার পর আজ তিনি মৃত্যুবরণ করেছেন এভাবে দেশজুড়ে তাণ্ডব চালাচ্ছে সরকারের বাহিনী তিনি অবিলম্বে এগুলো প্রত্যাহার করার আহ্বান জানান